আল্লাহ তাআলা কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় মুমিনদের বিভিন্ন গুণ ও বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন। তার মধ্যে সূরা ফুরকানে মুমিনদের এমন বিশেষ 12টি গুণের কথা উল্লেখ করেছেন যেগুলো আল্লাহ তাআলার কাছে অধিক প্রিয়। এইসব গুণে গুণবান মুমিনও আল্লাহর প্রিয়। কোরআনের ভাষায় তাদেরকে বলা হয় ইবাদুর রহমান তথা দয়াময় আল্লাহর বান্দা। আল্লাহর প্রিয় বান্দাদের বিশেষ গুণাবলীগুলো হলো: ১. চলাফেরায় বিনয়ী হওয়া। ২. অজ্ঞদের সঙ্গে তর্কে না জড়ানো। ৩. তাহাজ্জুদের নামাজ আদায় করা। ৪. জাহান্নামের আযাব থেকে বাঁচার দোয়া করা। ৫. অপব্যয় ও কৃপণতা না করা। ৬. শিরক থেকে বেঁচে থাকা। ৭. অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ৮. ব্যভিচারে লিপ্ত না হওয়া। ৯. মিথ্যা সাক্ষ্য না দেওয়া। ১০. অনর্থক কাজ পরিহার করা। ১১. কোরআনের উপদেশ গ্রহণ করা। ১২. সন্তান ও স্ত্রী অনুগত হওয়ার দোয়া করা। এই গুণগুলো যারা অর্জন করবে তাদের আল্লাহ তাআলা বিশেষ পুরস্কার প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, এরাই তারা যাদের তাদের ধৈর্যের প্রতিদান স্বরূপ জান্নাতে সুউচ্চ প্রাসাদ দেওয়া হবে এবং তাদেরকে সালাম এবং শুভেচ্ছার সঙ্গে অভ্যর্থনা জানানো হবে।